এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের অর্থ বুঝে বাক্য লিখি অধ্যায়টি থেকে চতুর্থ পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এই পরিচ্ছেদের বিষয়বস্তু হল যতিচিহ্ন। এখানে আমাদের প্রথম কাজটি হলো নিচের খালি ঘরগুলোতে যথাযথ বিরামচিহ্ন বসানো। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই এই খালি ঘরগুলোতে কোন কোন বিরামচিহ্নগুলো হতে পারে। এক দেশে ছিল এক রাজা। এখানে বাক্যটির শেষে হবে দাড়ি। লোকটিকে মুদি দোকান থেকে চাল, ডাল, ডিম আর আলু কিনতে দেখলাম। এখানে চাল, ডাল, ডিম এই তিনটি শব্দ একই ধরনের, তাই এখানে শব্দগুলোকে কমা দিয়ে পরপর লিখতে হবে আর বাক্যটির শেষে হবে দাড়ি। এরপর পারুল গল্প লেখে, আমি কবিতা লিখি। এখানে দুটি বাক্যকে আলাদা করার জন্য সেমিকোলন দিতে হবে আর বাক্যটির শেষে দাড়ি দিতে হবে। আপনি কখন এলেন? এখানে যেহেতু প্রশ্ন করা হয়েছে তাই এখানে বাক্যটির শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। বলো কি, এই কলমের দাম 100 টাকা। এখানে এই দুটি ঘরে বিস্ময় চিহ্ন দিতে হবে। এরপর ভালো মন্দ নিয়ে আমাদের সমাজ। এখানে ভালো মন্দ এই দুটি শব্দের মাঝখানে হাইফেন হবে আর বাক্যটির শেষে হবে দাড়ি। আমার বড় চাচা যিনি মালয়েশিয়ায় ছিলেন গতকাল বাড়ি ফিরেছেন। এখানে এই দুটি ঘরেও হাইফেন হবে আর বাক্যটির শেষে হবে দাড়ি। প্রমিত ভাষার দুই রূপ, কথ্য ও লেখ্য। এখানে উদাহরণ দেওয়ার পূর্বে কোলন চিহ্ন বসবে আর বাক্যের শেষে দাড়ি বসবে। মা বললেন তুমি দাঁড়াও, আমি আসছি। এখানে মা বললেন, এরপর হবে কমা আর এই বাক্যটির দুই পাশে উদ্ধৃতি চিহ্ন বসবে। এরপর আমি আসছি, এখানে হবে দাড়ি আর এখানে হবে এই চিহ্নটি। এরপর বলা হয়েছে বুঝতে চেষ্টা করি। এখানে আমাদের কাজটি হলো সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা। এখানে প্রথম প্রশ্নটি হলো যতিচিহ্ন কেন ব্যবহার করা হয়? এরপর মুখের ভাষায় যতিচিহ্ন লাগে না কেন? লেখার ভাষায় যতিচিহ্ন কেন দিতে হয়? এরপর বাক্যের শেষে কোন কোন যতিচিহ্ন বসে? বাক্যের ভিতরে কোন কোন যতিচিহ্ন বসে? তো চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধানগুলো দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি হলো যতিচিহ্ন কেন ব্যবহার করা হয়? এখানে উত্তরে তোমরা লিখতে পারো লেখার সময়ে মনের ভাব যাতে অর্থ অনুযায়ী ভালোভাবে প্রকাশ পায় তাই যতিচিহ্ন ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্নটি হলো মুখের ভাষায় যতিচিহ্ন লাগে না কেন? মুখের ভাষায় উচ্চারিত বাক্যের বিভিন্ন স্থানে আমরা প্রয়োজন অনুযায়ী থামি এবং বাক্য বুঝে কণ্ঠস্বরের ভঙ্গির পরিবর্তন করি, তাই মুখের ভাষায় যতিচিহ্ন লাগে না।
এরপর লেখার ভাষায় যতিচিহ্ন কেন দিতে হয়? লেখার ভাষায় বাক্যের সমাপ্তি বোঝার জন্য, বাক্যের বক্তব্য ও ভাব স্পষ্ট করার জন্য যতিচিহ্ন দিতে হয়। এরপর বাক্যের শেষে কোন কোন যতিচিহ্ন বসে? বাক্যের শেষে দাঁড়ি, প্রশ্নচিহ্ন এবং বিস্ময়চিহ্ন বসে। এরপর সবশেষ প্রশ্নটি হলো বাক্যের ভিতরে কোন কোন যতিচিহ্ন বসে? বাক্যের ভিতরে comma, semicolon, colon, hyphen, dash ইত্যাদি চিহ্ন বসে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।